আমি তোমার উপদেশ চাই। I want your advice. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইয়োর মানে তোমার, অ্যাডভাইস মানে উপদেশ। I want your advice অর্থাৎ আমি তোমার উপদেশ চাই। চলো একসাথে যাই। Let's go together. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টুগেদার মানে একসাথে। Let's go together অর্থাৎ চলো একসাথে যাই। আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have মানে আমার আছে, I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নেই। তুমি কি করো? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা। What do you do অর্থাৎ তুমি কি করো। আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। এটা ঠিক না। It is not right. এখানে ইট মানে এটা, নট মানে না, রাইট মানে ঠিক। It is not right অর্থাৎ এটা ঠিক না।
আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I want your help অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। আমি সব করতে পারবো। I can do everything. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, ডু মানে করা, এভরিথিং মানে সব। I can do everything অর্থাৎ আমি সব করতে পারবো। খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো। তুমি খুব সুন্দর। You are very beautiful. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। You are very beautiful অর্থাৎ তুমি খুব সুন্দর। এটা আমার দোষ না। It is not my fault. এখানে ইট মানে এটা, নট মানে না, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It is not my fault অর্থাৎ এটা আমার দোষ না। এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে পছন্দের বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার পছন্দের বিষয়। তুমি কি জানো? Do you know. এখানে ইউ মানে তুমি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো। তুমি কি ধূমপান করো? Do you smoke. এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। তোমার এটা নেওয়া উচিত। You should take it. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, টেক মানে নেওয়া, ইট মানে এটা। You should take it অর্থাৎ তোমার এটা নেওয়া উচিত। তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do anything for me. এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা, এনিথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। Can you do anything for me অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু করতে পারবে?
বোঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব।